আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার সোনালি সুপার হাইব্রিড প্লাস মুরগি গতকালকে বিক্রি করছিলাম, দুই শেডের মুরগি মিলিয়ে বিক্রি করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এক শেডের মুরগি গাড়ি আসে নাই, যার কারণে এই শেডের মুরগিগুলো কিন্তু আমি বিক্রি করতে পারছি মোটামুটি। মানে তিন হাজার ছিল এখানে, তিন হাজার বলতে আঠাইশশো পিসের মতো ছিল, ওগুলো বিক্রি করতে পারছি, এগুলো নিয়ে গেছে। প্লাস আমার যে ওই যে শেডটা আছে, ওই শেডটা তোমরা দেখেন, ওই যে ওই পাশের শেডটা যেটা, ওই শেডটার মধ্যে মুরগি এখন রয়ে গেছে, এগুলো আজকে বিক্রি করবো আর কি। তো আজকে গতকালকে বিক্রি করছি মুরগিগুলো, এইটাতে কি ওজন আসছে এই বিষয়টা ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো। আমি যদি কালকে আমাদের একটু হিসাবের খাতা একটু দেখাই আপনাদের। কালকে অবশ্য দুই গাড়িতে আমি মুরগি বিক্রি করছি আর কি। দুই গাড়িতে মুরগি প্রথম দিছিলাম হচ্ছে আমার এই গাড়িতে মুরগি, এটা এখানে বারোশো ষাট পিস আমি মুরগি দিয়েছিলাম। তো বারোশো ষাট পিস মুরগি হচ্ছে আপনার আহ অবাক করা ওজন আসছে। আপনারা যদি ক্যালকুলেটর টিপেন দেখেন যে আমার চোদ্দশো পঞ্চান্ন কেজি সাতশো গ্রাম মোট ওজন আসছে। এখানে আমি বারোশো বারোশো ষাট পিস মুরগি দিয়েছিলাম, অসাধারণ ওজন আসছে। এটা হচ্ছে সাড়ে এগারোর মতো ওজন আসছে। এবং দ্বিতীয় যে গাড়িটা আমি মুরগি দিচ্ছি সেটা হচ্ছে এই গাড়িতে, এখানে দিচ্ছি হচ্ছে আমি প্রায় চোদ্দশো ষাট পিসের মতো মুরগি, এখান থেকে আবার তিরিশটা মুরগি মাইনাস হয়েছে আর কি। তো মূলত চোদ্দশো তিরিশটা পিস, তিরিশ পিস মুরগি দিচ্ছে এখানে আমি। তো এখানে আমার যদি সব মিলিয়ে ওজন হচ্ছে আপনার ষোলোশো তিরিশ কেজি পাঁচশো গ্রাম। অসাধারণ ওজন ভাই, মানে সেটা কি বলবো আমি বলার মতো আসলে ভাষা নাই। তো ওই যে গতকালকের বিক্রি এটা, এবং আমার দুইটা মিলে হচ্ছে আমার আহ দুইটা মিলে আমার কিন্তু প্রায় দুই গাড়িতে মুরগি বিক্রি করছি। আমার দুই গাড়িতে মিলে কিন্তু প্রায় আহ সব মিলে আপনার তিন হাজার পঁচাশি কেজি ওজন আসছে আর কি, দুই গাড়ি মিলিয়ে আর কি তিন হাজার পঁচাশি কেজি ওজন দুই গাড়ি মিলে আসছে। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে প্রথম গাড়িতে আমার তিন লক্ষ চুরানব্বই হাজার টাকা বিল হয়েছিল, দ্বিতীয় গাড়িতে চার লক্ষ চল্লিশ হাজার, মোট আট লক্ষ চৌত্রিশ হাজার টাকার মুরগি আমি গতকালকে বিক্রি করছি। তো এখানে আমার আঠাশশো আঠাশশো পিসের উপরে মুরগি গেছে। এই মুরগিগুলো আমি বিক্রি করছি গতকালকে মোটামুটি দুইশো সত্তর টাকাও বিক্রি করছি, একাত্তর টাকাও, আটশো চৌত্রিশ আট মানে আট লাখ চৌত্রিশ হাজার টাকা বিক্রি করছি। এখানে যদি আমি আপনাদের দেখাই যে গতকালকে আমার থেকে এ পর্যন্ত আমার যে খাবারের বিল সেটা হচ্ছে দুইশো আঠারো রুপিয়া খাবার গেছে, আঠাশশো বিশ টাকা করে মোটামুটি ছয় লক্ষ চোদ্দ হাজার টাকা আমার খাবারের বিল হয়েছে। ওষুধ টষুধ, লেবার বিল খরচ, তারপর হচ্ছে বিদ্যুৎ বিল, তারপরে হচ্ছে আনুষঙ্গিক যত খরচ আছে ভ্যাকসিন ট্যাকসিন সহ সব মিলে সত্তর হাজার পাঁচশো টাকা। এবং বাচ্চা ছিল আপনার বারো টাকা পিস, আঠারো টাকা পিস ছিল, প্রায় আটচল্লিশশো পিস বাচ্চা ছিয়াশি হাজার চারশো টাকা। সব মিলে আমার এক লক্ষ সাতান্ন হাজার টাকা বাচ্চা, ওষুধ এবং এগুলো সব মিলে এক লক্ষ সাতান্ন হাজার টাকা। তো আমি গতকালকে কিন্তু তিন হাজার পঁচাশি তিন হাজার পঁচাশি কেজি মাল বিক্রি করছি আট লক্ষ চৌত্রিশ হাজার টাকা। এখানে কিন্তু আমার সকল খরচ, খাবার, ওষুধ, বাচ্চা টাচ্চা যা আছে সব মিলে খরচ হচ্ছে আপনার সাত লক্ষ মানে সাত লক্ষ একাত্তর হাজার টাকা আমার সব মিলিয়ে খরচ গেছে এই পর্যন্ত মুরগিতে। আমার তেষট্টি হাজার টাকা এখনো লাভে আছে, তেষট্টি হাজার টাকা লাভে আছে। এখন মূল বিষয়টা হচ্ছে আমার এই যে আমার শেডটাতে আছে, বাইরে একটু বৃষ্টি, যার কারণে আপনাদের দেখাইতে পারতেছি না। এই শেডটার মুরগি কিন্তু আমার আজকে আমি আলহামদুলিল্লাহ এটা বিক্রি করবো, ওই শেডের মুরগিটা আমি বিক্রি করবো আজকে। তো ওইখানে আমার উনিশশো পিস মুরগি আছে। আশা আশা করি ওইটা আমার আলহামদুলিল্লাহ, আপনার যদি ভিডিও দেখাই, ভিডিওর মধ্যে আপনারা দেখেন যে এই মুরগির ভিডিও, আজকে যে ভিডিও দিয়ে মুরগি বিক্রি করবো এই ভিডিওটা দেখেন, এই মুরগিগুলো কিন্তু আমি আশা করি আজকে দুই হাজার কেজির উপরে মাংস হবে ইনশাল্লাহ। প্রায় একুশশো কেজির মতো আমি আইডিয়া করতেছি। যদি একুশশো কেজি মাংস আসে, আশা করি আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমি যে বাজার পাচ্ছি মোটামুটি দুইশো সত্তর টাকা করে, প্রায় আমার এখানে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকার মতো আপনার মুরগি আছে। বাকিটা আল্লাহ পাক ভালো জানায়। এবং এইটা আমি আপনাদের দেখাচ্ছি এই কারণে আজকে যেহেতু অনেকে বলবেন, অনেকে প্রতীক্ষায় থাকবেন যে কত টাকা লাভ হচ্ছে ভাই দেখার জন্য, যার কারণে কিন্তু এই ভিডিওটা দেওয়া। ইনশাল্লাহ আমি আপনাদের কালকে যে ভিডিওটা দেবো সেটা একবারে ক্লিয়ারলি আমি সবগুলোর হিসাব দেবো ইনশাল্লাহ কত টাকা লাভ হয়েছে, ঠিক আছে? তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।